ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ, এটি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে নানামুখী যন্ত্রণার মধ্যে ফেলে দিয়েছে। কতগুলো বাস্তব সমস্যা, যে সমস্যাগুলো সরকারের মাথায় ছিল না, যেমন তেলের দাম বেড়ে গেছে। 2 নম্বর হলো যে কাতার থেকে আমরা যে এলএনজি আনতাম, সেই এলএনজির সরবরাহটা এই মুহূর্তে ভীষণ রকম ঝুঁকির মধ্যে পড়েছে। তৃতীয়ত, যদি যুদ্ধ দীর্ঘস্থায়ী হয় এবং হরমুজ প্রণালী বন্ধ করে দেয় ইরান, তাহলে আমাদের যে পুরো জ্বালানি সেক্টর দীর্ঘমেয়াদে যে সমস্যার মধ্যে পড়বে, ওটি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের মোকাবেলা করার মতো অর্থনৈতিক অবস্থা নেই। তারপরে স্ট্রাকচারাল যে কাঠামো, প্রশাসনিক যে কাঠামো, সেটা নেই, লাইন অফ সাপ্লাই সেটাও নেই। শেখ হাসিনার জামানাতে আমরা জ্বালানি তেলের একটা বিরাট অংশ ভারত থেকে আমদানি করতাম এবং ভারত ইরান থেকে তেল আনতো, তারপর যেটা ক্রুড অয়েল রাশিয়া থেকে তেল আনতো এবং সেটা রিফাইন্ড করে তারা আবার যে এক্সপোর্ট করতো সেটা পাইপলাইনের মাধ্যমে আমরা আনতাম। সেই সাপ্লাইটি এখন আদৌ আছে কি না, ভারতের সঙ্গে সেই লেনদেনটা আছে কিনা আমরা জানি না। 2 নম্বর হলো যে আমরা ইতিপূর্বে সেই এলএনজির জন্য আমরা স্পট মার্কেট থেকে যেভাবে কিনতাম, সেই সাপ্লাইটিও এখন আগের মতো নেই। এর কারণ হলো যে ওই সমস্ত কর্মকাণ্ডের সঙ্গে সালমান এফ রহমান, বিপু, গং, মানে জ্বালানি যে মন্ত্রী ছিল, তাদের সেই সিন্ডিকেটটা চালু ছিল। সেই সিন্ডিকেটের সঙ্গে অনেকে জড়িত ছিল। এখন সেই সিন্ডিকেটটা সক্রিয় আছে কিনা আমি জানি না। ফলে এই যে আমাদের যে জ্বালানি সংকটটা এই যুদ্ধের ফলে শুরু হয়ে যাবে, যেটি এই সরকারের জন্য একটা রীতিমতো মানে মহাবিপত্তি হয়ে দেখা দেবে। এই গেল এক। 2 নম্বর হলো যে সরকার যে সমস্ত কর্মকাণ্ড করছিল, সংস্কার, এনসিপিকে শক্তিশালী করা, তারপরে একটা নির্বাচনের যে আয়োজন, এ পুরোটাই ভণ্ডুল হতে বসেছে। যারা বাংলাদেশের আশাবাদী মানুষ, তারা অনেকে আশা করেছিলেন যে 2025 সনের ডিসেম্বরে নির্বাচন হবেন। আমার সঙ্গে বিএনপির বেশ কয়েকজন সিনিয়র নেতৃবৃন্দ, একান্ত ঘরোয়া বৈঠক, একেবারে টপ, যেকে বলা হয় বিএনপির জাতীয় স্থায়ী কমিটির ধরুন 4 জন সদস্য, আমাদের একটা প্রায় ঘরোয়া বৈঠক ছিল, সেখানে আমিও ছিলাম, একটা ক্লোজ ডোর মিটিং, একটা পারিবারিক অনুষ্ঠানে, তাও কত 4-5 মাস আগের ঘটনা। তো সেখানে বিএনপির এই মুহূর্তে যারা সবচেয়ে প্রভাবশালী যিনি আছেন, তো তিনি একেবারে জিদ করে বললেন যে রনি ভাই লিখে রাখেন যে ডিসেম্বর মধ্যে নির্বাচন হবে, এর বাইরে যাওয়া যাবে না। তো আমি তাকে বললাম যে হলে ভালো, আলহামদুলিল্লাহ, কিন্তু ভাই আপনাকে আমি বলছি এতটা আশাবাদী হবেন না, ডিসেম্বরে নির্বাচন হচ্ছে না। এখন সেই ডিসেম্বরের নির্বাচনটা মানে সেই নেতাই বা সেই নেতারাই এখন ফেব্রুয়ারিতে করার জন্য সরকারের নিকট অনুনয় বিনয় করছে। এই গেল এক। ওই বৈঠকে বিএনপির সবচেয়ে জনপ্রিয় এবং যাকে বলা হয় এই মুহূর্তে বিএনপির মধ্যে যে ইন্টারকানেক্টেড শীর্ষ নেতা, যারা যে কিনা একই সঙ্গে দেশি বিদেশি বিএনপির সঙ্গে অন্য রাজনৈতিক দলের সবচেয়ে বড় নেগোশিয়েটর যিনি আছেন, তো তিনি আমাকে জিজ্ঞাসা করলেন যে রনি ভাই কি হবে কি হবে? তা আমি বললাম কি আর হবে, আপনাদেরকে আবার পালাতে হবে। মানে ইলেকশন যদি না হয়, আর্মি যদি ক্র্যাকডাউনে যায়, পুলিশ যদি ক্র্যাকডাউনে যায়, তাহলে আপনাদেরকে পালাতে হবে আবার। তো ভদ্রলোক জ্ঞানী মানুষ, বুদ্ধিমান মানুষ, ফ্রেন্ডলি, বহুদিন ধরে তার সাথে আমার বন্ধুত্ব, সে 2009 সন থেকে পারিবারিক সম্পর্ক। তো তার মুখটা কালো হয়ে গেল। বিএনপির মহাসচিবও ছিলেন, তিনি মাথাটা নুইয়ে রাখলেন। আজকের দিনের যে খবর, সেটা খবর হলো যে এই যে কুমিল্লাতে বিএনপির এক নেতাকে থানা পুলিশ পিটিয়ে মেরে ফেলেছে, এই যে শুরু হলো। আর বিএনপির যত চাঁদাবাজ আছে, যা কিছু আছে, সম্ভাব্য প্রার্থী যারা আছে, যারা এই অপকর্মের সাথে জড়িত, তাদেরকে গোয়েন্দা নেটওয়ার্কের মধ্যে ফেলে সেনাবাহিনী, পুলিশ এমন একটা অবস্থায় রেখেছে, এক ঘন্টার মধ্যে, উইদিন 30 মিনিটস, এক ঘন্টা লাগবে না, 30 মিনিটের মধ্যে অন্ততপক্ষে এরকম সারা বাংলাদেশ থেকে 5000 চিহ্নিত চাঁদাবাজ, যারা নিন্দিত, যাদেরকে ধরলে এলাকায় মিষ্টি বিতরণ হবে, এই প্রস্তুতি নিয়ে প্রশাসন বসে আছে। তো যেটা বলছিলাম যে এরকম যে একটা অবস্থা, সেই অবস্থার মধ্যে পালানে ছাড়েন যে ইরাক এবং ইরান, জর্ডান, এমনকি সৌদি আরব, তারা যেভাবে ইরানের পক্ষে ঐক্যবদ্ধ হচ্ছে, আবার ইসরায়েলের যারা বন্ধু, পরীক্ষিত বন্ধু, তারা কেউ টু শব্দ করতে পারছে না, ইনক্লুডিং ভারত। ইসরায়েলের সঙ্গে কৌশলগত সম্পর্ক তুরস্কেরও আছে, কিন্তু তুরস্ক যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছে, ইসরায়েলের পক্ষে না। আবার ভারত এখানে যে কৌশলগত অবস্থার মধ্যে পড়েছে, ভারতের একটা বিশাল ইনভেস্টমেন্ট রয়েছে, কয়েক বিলিয়ন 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 ডলার, সরকারি এবং বেসরকারি, বন্দর খাতে এবং অন্যান্য খাতে, কনস্ট্রাকশন থেকে শুরু করে অবকাঠামো নির্মাণে ইসরায়েলে এবং ইরানে। এবং ইসরায়েলের সাথে ইরানে তাদের ইনভেস্টমেন্ট বেশি, এবং দুই জায়গাতেই তারা ধরা খেয়েছে। এবং ইসরায়েলও ভারতীয়দেরকে সন্দেহের চোখে দেখা হচ্ছে, আর ইরানে তো রীতিমতো ভারতীয়দেরকে গণশত্রু মনে করা হচ্ছে। পাইকারি হারে ধরে ধরে পিটুনি দেওয়া হচ্ছে, ক্রস ফায়ার দেওয়া হচ্ছে এবং মেরে ফেলা হচ্ছে। প্রাণ নিয়ে সেখান থেকে পালানোর জন্য উদ্গ্রীব হয়ে গেছে। তো এর ফলে কি হলো, আমাদের দেশে এই যে এই সময়টিতে র এবং মোসাদের যে খেলাধুলা ছিল, পুরো খেলাধুলাটা স্টপ হয়ে গেছে। এই মুহূর্তে বাংলাদেশে রয়ের এবং যাকে বলা হয় মোসাদের যে কার্যক্রমের যে যোগান ছিল, এটা ডিফিউজ বা ফিউজড হয়ে গেছে। এখানে যারা এজেন্ট আছে মোসাদের বা রয়ের, তাদের সঙ্গে এই মুহূর্তে দিল্লির কোনো যোগাযোগ নেই, তাদের সঙ্গে এই মুহূর্তে ইসরায়েলের কোনো যোগাযোগ নেই। আর র এবং মোসাদ কেন্দ্রিক যে পাওয়ার হাউসগুলো এখানে চলছিল সরকারের ভিতরে, সরকারের বাইরে এবং ইনক্লুডিং সিআইএ সহ সবগুলো তাদের যে কানেকটিভিটি তারা হারিয়ে ফেলেছে। এখন আমেরিকা ইয়ানফসি ইয়ানফসি, ভারত ইয়ানফসি ইয়ানফসি, মোসাদ ইয়ানফসি ইয়ানফসি, তারা ইরানকে নিয়েই এতটা ব্যস্ত, যার ফলে বাংলাদেশের দিকে মনোযোগ দেওয়ার মতো কোনো রকম অবস্থা নেই। এখন ডক্টর মোহাম্মদ স্বয়ং ইউনূস যদি আমেরিকাতে যান, তো সেখানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কারোর সঙ্গে তিনি দেখা করতে পারবেন না, মানে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের কারোর সঙ্গে তিনি দেখা করতে পারবেন না। চেষ্টা করে দেখেন, তিনি যেভাবে ইংল্যান্ডে গিয়ে হোটেলে বসেছিলেন এবং সেখানে গিয়ে তিনি যেভাবে একেবারে বাধ্য হয়ে শেষ পর্যন্ত তারেক রহমান সাহেবের সঙ্গে বৈঠক করে তার মুখ রক্ষা করেছেন, এখন তিনি যদি আমেরিকাতে যান, সেক্ষেত্রে কার সঙ্গে তিনি মুশফিক ফজল আনসারির সঙ্গে বড় জোর বৈঠক করতে পারেন। তারপর ওখানে যদি বিএনপির কোনো নেতা হয় বা তিনি যদি মনে করেন যে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে দেখা করতে চান, জয় তার সঙ্গে এই মুহূর্তে দেখা করবেন কিনা আমি বলতে পারবো না। এরকম একটা অবস্থা তৈরি হয়ে গেছে। This is the reality, this is the reality.